এই তিনটা আমল যদি আপনার জীবদ্দশে নিয়ে আসতে পারেন নামাজের এত মজা আপনি পাবেন এই বাদতের এত মজা আপনি পাবেন ভালো কাজের এত মজা আপনি পাবেন ওই ভালো কাজ থেকে নামাজ থেকে আপনাকে কেউ গুলি করে যদি ফিরাতে চায় আপনি ফিরবেন না আপনি বলবেন যে না সব কিছুর থেকে এই নামাজই আপনার কাছে বেশি মজা সব কিছুর থেকে এই নামাজই আপনার কাছে সব চাইতে বেশি স্বাদ জলে কত কিছু স্বাদ আপনি পেয়েছেন আপনি হারাম রিলেশনের স্বাদ পেয়েছেন তাই হারাম রিলেশন করতে আপনি বড় মজা পান আপনি মিথ্যা কথার মজা পেয়েছেন মিথ্যা কথা বলেন মোবাইল ফোনের মাধ্যমে বিভিন্ন অশ্লীল খারাপ নাটক সিনেমা দেখতে আপনি মজা পেয়েছেন স্বাদ পেয়েছেন এগুলো আপনি ছাড়তে পারেন না কিন্তু একবার যদি ইবাদতের মজা আপনি পেয়ে যান কসম করে বলছে ইবাদত আপনি ছাড়বেন না প্রিয় ভাইরা আমার প্রথম নাম্বার যে আমলটা আপনি করবেন ইবাদতের মজা পাওয়ার জন্য সেটা হলো আপনি যখন নামাজ পড়বেন তখন চিন্তা করবেন আল্লাহকে বলবেন আল্লাহ এই নামাজটা আমার বিদায়ী নামাজ এই নামাজটার মাধ্যমে আমার জীবনে সব গুণাগুলোকে আমাকে ক্ষমা করে নিতে হবে এই নামাজের পরে হয়তো আমি মারা যাব। এখন নামাজের পরে আপনাকে যদি মারা যেতে হয় তাহলে এই নামাজটা কত কোয়ালিটি সম্পন্ন করতে হবে একটু নিজেই চিন্তা করে দেখে আমরা অনেকে নামাজ পড়ি কি নামাজ পড়ি কোথা থেকে কোন পড়তেছি কোন রুকুতে কয়বার তাজবি পাঠ করতেছি কোন দিকে আমাদের খেয়াল থাকে না তারা হুড়া করে আমরা নামাজ আদায় করছি এই নামাজে কোনো মজা আসবে না এবং এই নামাজ আপনাকে কখনো কেয়ামতের মাঠে সুপারিশকারী হিসাবে আপনার কাজ করবে না দুই নম্বরে চোখের পাপ অঙ্গ পতঙ্গের পাপ কানের পাপ নাকের পাপ মুখের পাপ অঙ্গ পতঙ্গের পাপ একেবারে আপনাকে মনের সাথে জিত তৈরি করতে হলেও জিত তৈরি করে হলেও অন্তত দশ দিন বিশ দিন পনেরো দিন আপনাকে বিরত রেখে আপনি একটু টেস্ট করেন এই চোখের পাপ এমন একটি বিষয় চোখের পাপ যারা করে ইবাদতের মজা ইবাদতের স্বাদ তাদেরকে একবারে হারাই দিয়েছে আপনি মোবাইল মাধ্যমে হোক সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হোক আর বাস্তবে কোনো পরনারীর দিকে হোক আপনি দশ পনেরো দিন একটু নিজের সাথে জিত তৈরি করে আপনি বিরত থাকেন কোনো নাটক দেখব না কোনো সিনেমা দেখব না কোনো পরনারীর দিকে তাকাবো না কসম করে বলছি আপনার এই জিতটা দেখবেন যে ইবাদতের মজা এমন পরিমাণ নিয়ে এসেছে এই ইবাদতের মজা আপনার ওই সোশ্যাল মিডিয়ার খারাপ অশ্লীল গান বাজনাকে হারায় দিয়েছে তিন নম্বর তিন নম্বর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আমলটা সেটা হলো হালাল খাবার ভক্ষণ করতে হবে আমাদের সবাইকে হারাম খাবার যার দেহে আছে ওর ইবাদত তো কবুল হয় না নবীজি বলছেন হারাম খাবার যার দেহে যায় আর ওই হারাম খাবার দিয়ে যার রক্ত হয় চর্বি হয় গোস্ত হয় আর এই রক্ত চর্বি গোস্ত এনার্জি দিয়ে কেউ যদি এখন নামাজ আদায় করে ইবাদত বন্দিগি করে ওই ইবাদত বন্দিগি আল্লাহর দরবারে কবুল হয় না এর জন্য হালাল খাবার খান দেখবেন যে আল্লাহ পাক আপনার ইবাদতের প্রতি মজা দিয়ে দিয়েছেন আর একবার যখন আপনি ইবাদতের মজা পেয়ে যাবেন ভাই নামাজ চাইলেও নামাজ আপনাকে না আপনারা কন্টিনিউ চল্লিশ দিন জামাতের সাথে নামাজ আদায় করেন ইমাম সাহেবের পিছনে গিয়ে কন্টিনিউ চল্লিশ দিন নামাজ আদায় করেন মনের সাথে জিদ তৈরি করে চল্লিশ দিন যদি আপনি নামাজ আদায় করতে পারেন তা বীর উল্লাহর সাথে নামাজ আপনি সারতে চাইবেন নামাজ আপনাকে না ফজরের সময় আপনাকে নামাজ আপনাকে জেগে তোলাবে এই নামাজ যত শীত হোক আপনাকে জেগে উঠিয়ে আপনাকে উজু করাবে ঠান্ডা পানি দিয়ে সমস্ত মানুষেরা যখন শীতের কাছে হেরে যাবে শীত আপনি মুসল্লি আপনার কাছে হেরে যাবে আপনাকে নিয়ে যাবে মসজিদে আর ফজরের নামাজটা যারা জামাতে আদায় করে ভাই ওদের কাছে জিজ্ঞাসা করবেন সারাটা দিন তাদের মেজাজটা কত ফুরফুরা থাকে যারা ফজরের নামাজ জামাতে পড়ে কন্টিনিউ দেখবেন কোনদিন যদি তার কেমন আছেন আপনার কেমন লাগতেছে বললেন ভাই সারাদিন শরীরটা কেমন ম্যাজ ম্যাজ করতেছে ফলের নামাজটা কেমনে যে কাজা হয়ে গেল আমার শরীরটা সারাদিন কেমন যেন লাগতেছে আপনি পাঁচ নামাজ পড়েন যে আমাদের সাথে দেখবেন যে আপনার মতো সুখী মানুষের দুনিয়াতে আর একটাও নাই